চারিপাশে মোর উড়িছে কেবল শুকনো পাতার মলিন ফুলদল। তুমি কেন হায় আসিলে হেথায় সুখের সরব হইতে নামি হারানো হিয়া।
বন্ধুরা, ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহর থেকে সামান্য অদূরে Tambaram rail station. Tambaram rail station থেকে ট্রেনে উঠেছি আমি এবং আমার পরিবার। যে কম্পার্টমেন্টে আমরা উঠেছিলাম সেই কম্পার্টমেন্টেই দেখা হয়ে গেল আলো কাকির সাথে। আলো কাকি বাংলাদেশের মেয়ে। কথায় কথায় জানতে পেরেছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার রান্ধুনিপাড়া গ্রামে তার জন্ম হয়েছিল। তার দাদার নাম নিবারুণ সরকার, তার পিতার নাম মনমোহন দে সরকার এবং তার মাতার নাম তারা সরকার। আলো কাকি 7 ভাই বোনের মধ্যে চতুর্থ। আলো কাকি টেংরিপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশ করেন। এরপর আরোরা কুমেদ উচ্চ বিদ্যালয়ে যখন সবে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠেছেন, ঠিক সেই মুহূর্তেই 1971 সালের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়। আলো কাকির বাবা ছিলেন টেংরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। যুদ্ধের সময় তার দাদা দুলাল দে সরকার ভারতে চলে যান। এই দুলাল দে সরকার মূলত একজন সঙ্গীত শিল্পী ছিলেন। তিনি বেতারে স্বাধীনতার পূর্বে তালিকাভুক্ত হয়েছিলেন কণ্ঠশিল্পী হিসাবে, কিন্তু যুদ্ধ লেগে যাওয়ার কারণে তার আর পূর্ব পাকিস্তান যে বেতার, সেই বেতারে আর গান করা হয়নি। তাকে এদেশ ছেড়ে জীবন বাঁচাতে আশ্রয় নিতে হয়েছিল ভারতে। ভারতে তিনি চলে গিয়েছিলেন এবং তার পথ ধরেই আলো কাকি এবং তার পরিবারের সকলে ঢাকা থেকে বিমান যোগে পাড়ি জমান ভারতের দমদমে। দেশ স্বাধীন হওয়ার পর তিনি আবার বাংলাদেশে এসেছিলেন। তার বাবা, কাকা সবাই যখন মৃত্যুবরণ করেন তখন তিনি একা হয়ে পড়েন এবং তার আরেক কাকা ওই সময় দমদমে ছিলেন, সেখানে তিনি চলে যান তার জমাজমি বিক্রি করে। তারপর থেকেই তিনি ভারতের নাগরিক হয়ে গেছেন। এখন তিনি ভারতেই থাকেন। সেই কাকি, আলো কাকি, তিনি যেহেতু তার দাদু একজন সঙ্গীত শিল্পী ছিলেন, সেই সূত্র ধরে আলো কাকি পারিবারিকভাবেই একসময় গান করেছেন ছোটবেলায় এবং স্কুল বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে তিনি গান করেছেন। তার সাথে পথেই দেখা, পথেই তার গান শোনা। সেই গানগুলি আপনাদেরকে শোনাবো, সেই সাথে বিভিন্ন পর্বে তার সাক্ষাৎকারটিও আপনাদেরকে শোনাবো। সকলে আমার সাথে থাকবেন এই প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। এরপরে যখন আপনি দেশ স্বাধীন হয়ে গেল, দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর তো আপনি ইয়েতে আসছিলেন, কিনা বলে
ফাংশনে,
বিভিন্ন ফাংশনে আসছিলেন। তো ওই সময় কি তখন তো আধুনিক গানও করছেন?
হুম, করছি তো।
হ্যাঁ, আধুনিক গান, সাবিনা ইয়াসমিনের কোনো গান করতেন তখন তো?
সাবির হোসেন গান একটু আগে করলাম না, কি গানটা যেন, এটা কি সাবির হোসেন গান করলাম না, এমন যদি হতো এরকম টাকা কোনটা সাবির হোসেনের?
আচ্ছা, গান তো দেখি গানটা।
এমন যদি হতো দিন উল্টে দিকে যেত, আসতো নাকি ফিরে আবার সেই হারানো লগ্ন। এমন যদি হতো দিন উল্টে দিকে যেত, আসতো নাকি ফিরে আবার সেই হারানো লগ্ন। এমন যদি হতো। এটুকু মনে আছে, এইটুকু মনে আছে।
চমৎকার, চমৎকার।